বন্যাগ্রস্তদের পাশে রাজ্য সরকার, আদমপুর এলাকায় ও রায়না দুই ব্লকের চাষিদের পাশে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ পূর্ব বর্ধমান জেলার বৈরবনান অঞ্চলে আদমপুরে এসে হাজির হল রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলা এসপি ডিএম, রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, বর্ধমান বিধানসভার বিধায়ক খোকন দাস, রায়না দুই নম্বর ব্লকের সভাপতি পার্বতী ধারা মালিক, রায়না দু নম্বর ব্লক বিডিও অনিশা জস, পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা, রায়না এক নম্বর ব্লকের ব্লক সভাপতি বামদেব মণ্ডল, জামালপুর ব্লকের ব্লক সভাপতি মেহমুদ খান, বরবৈনান অঞ্চলের প্রধান, এলাকার দলের কর্মীবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন ইলেকট্রিক ডিপার্টমেন্টের অফিসাররা, বন দপ্তরের অফিসার ও এগ্রিকালচারের অফিসাররা। এখানে থেকে মন্ত্রী অরূপ বিশ্বাস বন্যাগ্রস্ত ব্যক্তিদের ত্রাণ দিলেন, বাংলা শস্য বিমা ফর্ম দেওয়ার ব্যবস্থা করলেন, অসহায় মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সমবায় সমিতি থেকে হরলিক্স, শুকনো খাবার ও স্যানিটারি দিলেন। কোঅপারেটিভ থেকে উপস্থিত ছিলেন কোঅপারেটিভ ডাইরেক্টর পূর্ব বর্ধমান। এছাড়া আরও অনেকে উপস্থিত ছিলেন।
বড়বইন থেকে আদমপুরে ছুটে এসেছেন, আপনারই এলাকা, কি দেখলেন এলাকা পরিস্থিতি?
আপনারা জানেন, বিগত দিনও দেখেছেন যে আদমপুর সত্যি গত বছর থেকে একটা ফ্লাডের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আমার এখানে কিছু কাস্টমার আছে, তো তারা গত বছর ধান বলে কিছু পায়নি, সেই পুনরাবৃত্তি এবছরও হয়েছে। সেই কারণে এই এলাকার মানুষকে কিছু সাহায্য করার জন্য আমাদের বড়বৈনান কোঅপারেটিভ তরফ থেকে এবং পুরোটা বর্ধমান রেঞ্জ এআরসিএস এর নির্দেশ মতো আমরা এখানে কিছু সহযোগিতা করার জন্য আমরা হরলিক্স এবং স্যানিটাইজার এবং জলের পাউচ দিয়ে এলাকার দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছি। যাদের আমার নাম শেখ একরামুল হক, ম্যানেজার বড়বৈনান ইউসিএসএস।
আপনার নাম? কোন জায়গায় এসেছেন, কি বলবেন?
আমরা
হ্যাঁ, আমরা আদমপুরে এসেছি। এখানে আমাদের বড় বৈনান যে সমিতি রয়েছে রায়না টু এর মধ্যে, তারা এখানে একটা বন্যা পরিস্থিতি আপনারা সকলেই জানেন। সেই বন্যা পরিস্থিতির মধ্যে আমাদের আদমপুর সমবায় সমিতি কিছু দুস্থ মানুষ যাতে তাদের উদ্দেশ্যে হরলিক্স এবং জলের পাউচ এবং স্যানিটাইজার এসব তুলে দিচ্ছে। আমাদের সমবায় সমিতিগুলো এইভাবেই বরাবর যারা পিছিয়ে পড়া মানুষ তাদের সমস্ত মানে যাতে তাদের সুবিধা হয় সেই সমস্ত কাজে সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। আজও তারা এই কাজে ঝাঁপিয়ে পড়ে।
আপনার নাম?
Sarojini Banerjee, cooperative development officer.
আচ্ছা, কি বলবেন এই যে এখানে এসে পরিস্থিতি দেখছেন, সমস্ত জমি জলের তলায় চলে গেছে, তো এই বিষয়ে আপনারা কি বলবেন?
আমি একই বিষয় বলবো, আমাদের সমবায় সমিতি আমরা সবসময় দুস্থ মানুষের পাশে থাকি এবং এ- এখানে যে পরিস্থিতি দেখলাম, মোটামুটি এলাকা পরিদর্শনে দেখলাম যে জলের তলায় চলে গেছে। আমাদের সমবায় সমিতির পক্ষ থেকে বিশেষ করে বড় বৈনান আজকে কিছু আহ, ত্রাণের ব্যবস্থা করেছেন, হরলিক্স, জলের পাউচ এবং অন্যান্য সামগ্রী ব্যবস্থা করেছেন। আশা করি এগুলো আহ, বন্যার্ত মানুষের অনেকটা সহায়ক হবে।
আপনার নাম?
আমার নাম সিন্ধু কুমার বিশ্বাস, সমবায় ডেভেলপমেন্ট।
এই সাহেব কেমন আছে বলো?